আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নরসিংদীবাসী, ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে নরসিংদী জেলাব্যাপী হিফজুল কুরআন প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পূর্ণ হয়েছে। উক্ত প্রতিযোগিতায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা এক থেকে দশ পর্যন্ত পুরস্কার দিয়েছি, পাঁচ পারা গ্রুপ এবং দশ পারা গ্রুপে। পুরস্কার প্রদান করেছেন প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং পুরস্কার প্রদান করেছেন শায়েখ নেসার আহমদ আন-নাসিরি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আমাদের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমাদের প্রতিযোগিতায় হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার কারণে আপনাদেরকে যতটুকু আপ্যায়ন করার দরকার ছিল হয়তোবা ততটুকু করতে পারিনি। সেজন্য সকল ছাত্র, সকল উস্তাদগণ আপনারা সকলেই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে কোনো জিনিস যত কিছু ভালো করাই হোক না কেন কোনো না কোনো ত্রুটি থাকবেই, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।